স্বাগত জানাবো প্রত্যেক দর্শক বন্ধুদের ShreeVrigu and Motivation YouTube চ্যানেলে। সময়ের সাথে সাথে বছরগুলো, মাসগুলো, দিনগুলো ধীরে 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 এগোতে থাকে। এ যেন মনে হয় যে এই তো সবে সেদিন নতুন বছরটা শুরু হলো, সেটা বাংলা হোক ইংরেজি হোক যাই হোক না কেন, দেখতে দেখতে দেখুন চলে এলো মাস বছরের ঠিক ডিসেম্বরে। এইভাবেই আবার একটা নতুন বছর, আবার ঘুরতে ঘুরতে আবার সে যে এই যে চাকা ঘুরছে আর এর সাথে সাথে দিনগুলো, মাসগুলো, বছরগুলো এগোচ্ছে, এর সাথে রয়েছে জড়িয়ে আমাদের জীবনের কত মানুষের কত পরিকল্পনা, কত ইচ্ছা, কত পরিশ্রম, চেষ্টা, টার্গেট পূরণ করা, সেগুলোও কিন্তু একইভাবে এগোচ্ছে। কেউ করে নিয়েছেন, কেউ করার পথে এগোচ্ছেন, কেউ জানতে চাইছেন যে কিভাবে আমি আমার লক্ষ্যটাকে পূরণ করব, অথবা কেউ হয়তো নিজের লক্ষ্যটাকে এখনো খুঁজে পাননি, সেটাই ভাবছেন যে আমি কি করলে জীবনে ভালো থাকবো। চলছে। আর এই চলতে চলতে দেখবেন কিছু সময় এমন মনে হয় যে যদি কারোর সাজেশনটা পাওয়া যায়, যদি কারোর গাইডলাইনটা পাওয়া যায়, তাহলে হয়তো আমার একটু সুবিধা হতো। আমি তাহলে ঠিক পথে এগোচ্ছি, নাকি যদি ঠিক পথে এগোই তাহলে কত তাড়াতাড়ি জায়গাটাতে পৌঁছাতে পারবো, আর যদি আমার রাস্তাটা এখনো অবধি আমি বেছে উঠতে পারিনি তাহলে আমার কোন পথে যাওয়াটা ঠিক, এটা কিন্তু জানতে পারবেন। তাই সেই গাইডলাইন দেওয়ার জন্য আমাদের সঙ্গে রয়েছেন সেই অতিথি, যিনি তার অভিজ্ঞতা, তার জ্ঞানের জায়গা থেকে আপনাদেরকে সেই গাইডেন্সটা দিয়েছেন বা দিচ্ছেন এবং আজকের অনুষ্ঠানেও তিনি দিতে এসেছেন। সঙ্গে আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অ্যাস্ট্রোলজার, বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব, স্বনামধন্য সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুবিদ ও হস্তরেখাবিদ শ্রী ভৃগু অনাদি। স্বাগত জানাচ্ছি আপনাকে দাদা।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি। একদম নতুন বছর, অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ সালে ঠিক প্রাককালে বিভিন্ন রাশি, বিভিন্ন লগ্ন, বিভিন্ন চাওয়া পাওয়া প্রত্যেকটা মানুষের থাকে যে আমার ভালো যাবে কিনা। আমি ভাবছি কেন বারোটা রাশির বাইরে নয়, হতে পারে আপনি রাশিটা জানেন জানেন রাশিটা, সেই রাশিটা কিন্তু পারফেক্ট নেই। কারণ আপনি date of birth, place of birth, time of birth নেই, আপনার হাত থেকে রাশি নির্ধারণ কেউ করেনি, দেখাননি। আপনি ভাবছেন জন্ম তারিখ নেই মানে আপনার রাশি বেরোবে না, সব বেরোবে। নাম আছে, আমার স্পেলিং আছে, সেটা জেনেই রাখুন না জেনে রাখুন, নামে একটা স্পেলিং আছে, পড়াশোনা করেছেন, বাবার নামে প্রথম অক্ষর থাকবে, মায়ের নামে প্রথম অক্ষর থাকবে, আপনি কত নম্বর সন্তান থাকবে, আপনার ডেট অফ বার্থ না থাকলে দুটো হাত অবভিয়াসলি আছে, তাহলে রাশি বেরোবে না কেন? রাশির যদি পারফেকশন থাকে হান্ড্রেড পার্সেন্ট আপনার জীবনে সাকসেস আসবে। আজকে বলো, কারণ অনেক রাশিরই কিন্তু কিছু ভালো কিছু মন্দ থাকবে, কোন রাশি নিয়ে আলোচনা, অনেক রাশি নিয়ে অলরেডি আলোচনা করে দিয়েছি, আজকে কোন রাশি নিয়ে আলোচনা করবো বলো?
ঠিক কথা। আজ তাহলে চলুন বারোটি রাশির মধ্যে থেকে যদি বৃষ রাশির সম্পর্কে কিছু জানান।
প্রথমত বলিনি বৃষ রাশিটা পারফেক্ট কিনা, কারণ অনেকে যে নামের ফার্স্ট লেটার বি বৃষ রাশি হয়ে গেল, তার নয় কিন্তু। সত্যি করে দেখে নিতে হবে রাশিটা স্টেডি কিনা, এটা বাড়া বলছি। সেই রাশি কোনো নেগেটিভ গ্রহযুক্ত, নেগেটিভ মানে বলি যে রাশির মানে চাঁদ, এর আগে লটারিতে অনেক কিছুতেই বলেছি শত্রু মিত্রটা মাথায় রাখবেন। তো রাশি মানে চাঁদ, চাঁদের চাঁদ যেন শনিযুক্ত না হয়, চাঁদ যেন রাহুযুক্ত, কেতুযুক্ত, চাঁদ যেন শুক্রযুক্ত, চাঁদ যেন বুধযুক্ত না হয়। যদি থাকে বা চাঁদ দৃষ্টি থাকে তাহলে সেই বৃষরাশির কোনো শুভ ফল দু হাজার চব্বিশ সালে পাবেন না, পাবেন না, পাবেন না। তাহলে কাদের? যাদের পারফেক্ট বৃষরাশি এবং রাশিটা এফেক্টেড নয়, রাশি কোনো কুগ্রহ দ্বারা দৃষ্ট না, তাহলে আপনার দু হাজার চব্বিশ সাল হান্ড্রেড পার্সেন্ট ভালো। বৃষ মানে কি? ষাঁড়। মানুষ ষাঁড় হয় না, মানুষ তো মানুষ, সিম্বলিক। তাহলে আপনাকে মাথায় রাখতে হবে একাগ্রতাটা যদি আপনি এডুকেশনের দিকে ইউটিলাইজ করুন, চাকরির ক্ষেত্রে ফোকাস রাখুন, ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একাগ্রতাটা যদি রাখেন, দু হাজার চব্বিশ সাল আপনার জন্য আইডিয়াল। কিন্তু এই একাগ্রতাটা যদি প্রেমে থাকে, এই একাগ্রতা যদি শুধু বিয়েতে থাকে, যেটা আপনার জন্য দু হাজার চব্বিশ সাল সাকসেস দেবে না। কারণ আমি তোর আলোর যেমন অন্ধকার থাকে, একটা লোকের সব রাশির তো আর সব দিক ভালো হবে না। তাহলে আমাকে মাত্র প্রেমের একাগ্রতাটা আপনার কোনো কাজে লাগবে না, বরঞ্চ এডুকেশনটা হেল্প করবে। অতএব বৃষরাশির জাতক জাতিকা শুধু আপনি কেরিয়ারে ফোকাস থাকুন, শুধু এডুকেশনটাই ফোকাস থাকুন, হেলথের দিকেই ফোকাস থাকুন যে কোনটা কোনটাকে বেশি গুরুত্ব দিলে আমার চব্বিশ সালটা আমার ভালো। চব্বিশ সাল গেলে তবে পঁচিশ সাল আসবে, পঁচিশ সাল গেলে তবে ছাব্বিশ সাল আসবে, এইভাবে এডুকেশনে ফোকাস দিন। আর যারা জেনারেল এডুকেশন করছে, জেনারেল এডুকেশনে অনার্সটা মাস্ট। আদারওয়াইজ যদি আপনি বৃষরাশির জাতক জাতিকা হন তাহলে আদারওয়াইজ প্রফেশনাল কোর্স করা ভালো। জেনারেল এডুকেশনে পাশে পড়াশোনা করে কিছু তা দিয়ে কোনো কেরিয়ার তৈরি করতে পারবেন না, পারবেন না, পারবেন না। যদি ইনভেস্টার হন, যদি আপনি ইনভেস্টমেন্ট করতে ইচ্ছুক হন বা কোনো ইনভেস্ট করছেন, তাহলে প্রমোটিংয়ে করতে পারেন। আপনি খাদ্যের আধুনিকতা, রেস্টুরেন্ট, বার কাম রেস্টুরেন্ট আপনার জন্য প্রযোজ্য। আপনি জমি জমা সংক্রান্ত খামার, পশুপালন আপনার জন্য খুব ভালো। ফার্টিলাইজার ইনভেস্টমেন্ট ভালো। কৃষিকাজের মধ্যে সর্ষে, পোস্ত এইগুলো আপনার জন্য ভালো। কেন এইরকম হাজার হাজার মানুষ হাজার হাজার জায়গায় রয়েছে, সব মানুষকে ধরে ধরে তো বলা সম্ভব না। ওইখানে আপনার রাশিটা বৃষ কিনা, আপনি যখন দেখাবেন আপনার জন্য কোন ব্যবসা ভালো, আপনার জন্য কোন চাকরিটা ভালো, আদৌ এটা আপনার জন্য ভালো কিনা, পার্টিকুলার ধরে ধরে আলোচনা করবো। সার্বিক সায়েন্সের স্টুডেন্টের খুব ভালো, যদি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হয় আরও ভালো। সেই ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের মধ্যে যদি ইনফরমেশন টেকনোলজি বৃষরাশির হন, ইনফরমেশন টেকনোলজি পয়েন্ট, তাহলে আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট ভালো। হতে পারে আপনি ইলেকট্রিক্যাল মেকানিক্যাল, এটাও ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল সিভিল করেছেন, দু হাজার চব্বিশ সাল আপনার জন্য উপযুক্ত পাবেন না। ওই সাবটা ওই কারণেই তো আসা। ধরুন আপনি বৃষরাশি দু হাজার চব্বিশ সালে কেউ বিটেক করবে ভাবছে, তাহলে তখন সায়েন্স দেন এই স্পেশালাইজেশন করুন। কিন্তু আজকে করে ফেলেছেন আর ব্যাক করে ফেলা যাবে না। অথচ দু হাজার চব্বিশ সালে ক্যাম্পাসে চাকরিটাই পেলেন না, চাকরিটা পেলেন, এমন চাকরি পেলেন দুদিন পর আপনাকে কষান মানি দিয়ে ছাড়তে হলো, তাহলে লাভটা কী হলো? আমি পঞ্চাশ হাজার টাকা মানে চাকরি করতে গেলাম, আমাকে তিন লক্ষ টাকা ড্যামারেজ দিয়ে চাকরি ছাড়তে হলো।
তাহলে কোনোরকম ভাগ্য বিড়ম্বনা যে না ঘটে, তাহলে আপনার ভাগ্য অনুকূলে কতটা আছে এবং ভাগ্য বিড়ম্বনার জায়গাগুলো কী কী আছে বা সেইগুলো কীভাবে আমি প্রতিকার করে ওভারকাম করতে পারবো, সেই জায়গাগুলো আমি কনসাস করবো। সন্তান নেওয়ার ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন, সন্তান হবে, হওয়া নিয়ে সমস্যা নেই, হওয়ার কোনো হচ্ছে না তাহলে হবেই না, হওয়া নিয়ে সমস্যা নেই, সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে, বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। তো সেই সন্তান হওয়াতে নানা রকম সমস্যা হবে, ওই জন্য বিভিন্ন তিথি নক্ষত্রের দিকে যেতে হবে। আমি জানি না আপনার কোন লগ্ন কোন নক্ষত্র, সার্বিক ক্ষেত্রে ডাক্তারকে বলবেন আমি দিনের বেলায় সন্তান নেবো, সূর্য থাকতে সন্তান নেবো, কিন্তু দেখা গেল পার্টিকুলার আপনার হয়তো সূর্য ডোবার পরের জন্য ভালো, ব্যক্তিগতভাবে জানি না, হতে পারে পঞ্চমপতি আপনার শনি কি পঞ্চমপতি বৃহস্পতি, পঞ্চমপতি শুক্র, তাহলে তখন টাইমগুলো ভ্যারি করবে। তাহলে আমাকে মাথায় রাখতে এই জায়গাগুলো একটু সতর্কতা অবলম্বন করে যদি ঠিক ঠিক করতে পারেন, বৃষ রাশির জন্য খুব ভালো। শুধু মানসিক একাগ্রতাটা রাখুন, পড়াশোনায় ফোকাস করুন, কেরিয়ারের সাবজেক্টের দিকে ফোকাস করুন, চাকরির দিকে ফোকাস করুন, বিয়ে আর প্রেমের দিকে নয়। আশা করি আপনার খুব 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 ভালো হবে।
এবং আপনি বা আপনারা যারা এখন এই প্রোগ্রামটা দেখছেন, এই রাশির জাতক বা জাতিকা যদি হন, তাহলে অবশ্যই এখনই আপনারা নামের বুকিংটা করে চেম্বারেও আসতে পারেন কিংবা আপনারা অনলাইন গাইডলাইনটাও নিতে পারেন। যদি মনে করেন যে চেম্বারে আসবেন, nine eight three zero one four three seven double six নাম্বারে ফোন করে নামের বুকিং করে আপনারা চেম্বারের জন্য যোগাযোগ করছেন। প্রত্যেক সপ্তাহে প্রত্যেক বুধবার রাসবিহারী এভিনিউ চেম্বারে, প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায়, আর প্রত্যেক সপ্তাহের শুক্রবারে আপনারা পেয়ে যাচ্ছেন শিয়ালদায়। চলে আসছেন। যদি অনলাইন গাইডলাইন নিতে চান তাহলে আপনারা nine eight three zero one four three seven double six নাম্বারে কল করে এটা জানান যে আপনি গাইডলাইনটা অনলাইন চাইছেন। আপনি পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম, আপনি কি জানতে চাইছেন, আপনার জিজ্ঞাসা, আপনার জন্ম তারিখ, সাল, সময়ের পুরো জন্ম ডেটা, নিজের আপনার দুহাতের ছবি, আপনার গার্জিয়ানের নামের প্রথম অক্ষর এবং যে পারিশ্রমিক সেটা অনলাইন পাঠিয়ে দিন, যার আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি আপনার রিপ্লাইটা পাবেন। দর্শক বন্ধুরা, আপনার কি রাশি, যদি আজকের রাশি নিয়ে আলোচনা যেটা হচ্ছে এই রাশি যদি আপনার হয়, তাহলে আপনি আপনার সম্বন্ধে বেশ কিছুটা জানলেন, বাকিটা ভালোভাবে আরো সুন্দরভাবে জানতে চাইলে কন্ট্যাক্ট করে নিন। ভালো থাকবেন প্রত্যেকে। দাদাকে ধন্যবাদ জানাচ্ছি, সকল বন্ধুদেরকে জানাচ্ছি ভালো থাকবেন সবাই। নমস্কার।
নমস্কার।